ব্রাহ্মণ বাড়িয়ার মানুষের প্রতি এত অবহেলা কেন কথায় কথায় সরকারি দল বিরোধী দল আমি বুঝি না আমার জীবনে রাজনীতি মানুষের জন্য কাজ করা আমার জন্য কোন সমস্যা হয় না ইচ্ছা যদি থাকে যে কোনো অবস্থায় মানুষের জন্য কাজ করা যায় ইচ্ছা যদি উন্নয়ন করা যায় এই পেশায় যদি সর্বত্র সেটা স্কুল বলেন কলেজ বলেন মাদ্রাসা বলেন স্বাস্থ্য অন্যের কথায় আরেকজনের হাতে ভুল মানুষের হাতে তুলে দেবেন না আমার আগামী রাজনীতি নির্ধারিত হবে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আপনারা যদি আমার পাশে থাকেন আমার মৃত্যু পর্যন্ত এই এলাকায় হবে আমার শেষ একটা কথা বলি অনেকেই হয়তো আপনাদেরকে বলবে ওনাকে এই দেয়া হবে সেই দেয়া হবে আমি আমার এই দুই এলাকার মানুষের ভালোবাসা সমর্থন ভোট ছাড়া আমি কারো কিছু আর চাই না আপনারা আমার সঙ্গে আছে আমি আপনাদের মাটির সন্তান আছি আমি আপনাদের মাটির সন্তান আছি আমি আপনাদের সন্তান আপনাদের সঙ্গে থাকবো জীবনে এবং মরে সরাই রাসুগঞ্জের মাটি আর কেউ নিতে পারে নাই সরাই রাসুগঞ্জের মাটি ছিল ধানের শীষের মাটি সরাই রাসুগঞ্জের মাটি ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাটি বছর এসছে সরাই মানুষ ধানের শীষের বাইরে আর কিছু বোঝে না সেই কারণে বারবার বারবার যতবার বাংলাদেশে নির্বাচন হয়েছে বিএনপির জন্মের পর থেকে ধানের শীষের বাইরে আর কেউ এই আসন নিতে পারে না তবে একবার ঝামেলা হয়েছিল যখন ইসলামী ঐক্য জোটকে মনোনয়ন দেয়া হয় তখন কিন্তু আপনারা ভোট দিয়েছিলেন কিন্তু দুই হাজার আটে যখন আবারও ইসলামী ঐক্য জোটকে নব মনোনয়ন দেয়া হয় তখন কিন্তু এক থেকে ছয়ের অভিজ্ঞতার পরে মানুষ আর আট সালে জোটের প্রার্থীকে ভোট দেয় নাই সেই যে এই আসল হাত ছাড়া হল এরপরে চোদ্দ নির্বাচন বিএনপি অংশ নেয় নাই আঠেরো নির্বাচনে উকিল আব্দুল সাত্তার নির্বাচিত হইলেন বটে কিন্তু তিনি তার শেষ জীবনে নৌকার প্রার্থী হয়ে নৌকায় উঠে গেলেন আবার আরেকটি নির্বাচন এসছে এই নির্বাচনে গত সতেরো বছর আমি দলের সঙ্গে ছিলাম দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে ছিলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে ছিলাম বিএনপির সঙ্গে ছিলাম কিন্তু আমার এলাকার মানুষ তাদের শ্রম ঘাম ভালোবাসা কষ্ট এই সব কিছু দিয়ে আমাকে আপনাদের প্রিয় মানুষ করে তুলেছে ঠিক না ঠিক না আমার নেতা কর্মীরা ঘরে ঘরে হেঁটে আমার কথা বলেছে আমার নেতা কর্মীরা ইউনিয়নে ইউনিয়নে এই সমাবেশের আয়োজন করে আপনাদেরকে দাওয়াত দিয়েছে সুতরাং আজকে যখন আমার মনোনয়নে থাকে তখন আমার এলাকার ভোটার আমার এলাকার সাধারণ মানুষ তাদের কথা তাদের প্রাণের দাবি সেটা আমাকে শুনতে হবে